যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়কে অনুসরণ করে প্রায় ৪০টি বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী প্রতিবাদ শিবির গড়ে উঠেছে। বিক্ষোভ সামাল দিতে পারছে না যুক্তরাষ্ট্র প্রশাসন, প্রচণ্ড চাপের মধ্যে পড়েছে তারা। যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোতে চলা এই প্রতিবাদে সমর্থন জানিয়েছে ১৯০টি পরামর্শক গোষ্ঠী। এরই মধ্যে অনেক ধরপাকড়ও চলেছে। এই সব কিছুর মধ্যে পরামর্শক গোষ্ঠীগুলি বলেছে, যেভাবে এই ধরপাকড়ের মধ্যে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা তা প্রশংসার দাবিদার। যুক্তরাষ্ট্র জুড়ে এই স্টুডেন্ট মুভমেন্ট দাঁড় করিয়েছে এক নতুন সমীকরণের, আর এই নিয়ে থাকছে আমাদের আজকের বিশ্ব। সাথে রয়েছি আমি রাইসুল ইসলাম। যুক্তরাষ্ট্রের প্রায় সব গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোতে তাঁবু খাটিয়ে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে কয়েকশো স্টুডেন্টকে গ্রেফতার করা হয়েছে। কোনোভাবেই যেন দমানো যাচ্ছে না এই আন্দোলনকে। ১৯৬০-এর দশকের ভিয়েতনাম যুদ্ধ ও নাগরিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের পরে এই প্রথম যুক্তরাষ্ট্র এত বড় ছাত্র আন্দোলনের সামনে এসে দাঁড়িয়েছে। ভিয়েতনাম যুদ্ধের প্রতিবাদের সেই আন্দোলনেও ব্যাপক ধরপাকড় হয়েছিল, ঠিক তেমনটাই এখনো হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে শান্তিপূর্ণ আন্দোলন অনেকটাই সহিংসতায় রূপ নিয়েছে।
If you do not leave, you will be arrested.
গার্ডিয়ানের এক খবরে বলা হয়, গতকাল সোমবার নিউ ইয়র্কের ওয়াশিংটন স্কোয়ার পার্কের উপরে নিউ ইয়র্ক পুলিশ বিভাগের বিশেষ বাহিনী স্ট্র্যাটেজিক রেসপন্স গ্রুপকে ড্রোন নিয়ে সতর্ক টহল দিতে দেখা যায়। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইসরায়েলে বোমা অর্থ দিচ্ছে NOI, আজও কত শিশু হত্যা করছে এমন প্রচারপত্র বিলি করার সময় প্রায় ১২০ শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়। এদিকে বেঁধে দেয়া সময়ের মধ্যে বিক্ষোভরত শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে সরে না যাওয়ায় তাদের বহিষ্কার করেছে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্যদিকে এই মুভমেন্টকে সমর্থন জানিয়েছে প্রায় ১৬০টি পরামর্শক গোষ্ঠী। গোষ্ঠীগুলোর মধ্যে কয়েকটি হচ্ছে Working Families Party, Off Not Now Movement, Sunrise Movement, Movement for Black Lives O Gen Z for Change. গতকাল সোমবার এক যৌথ বিবৃতিতে সংগঠনগুলো বিক্ষোভরত শিক্ষার্থীদের প্রশংসা করেছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে শত শত শিক্ষার্থীকে। এই নিয়ে প্রকাশিত বিভিন্ন ফুটেজে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিকদের সহিংস পন্থায় আটক করতে দেখা গেছে। পরিস্থিতি দিন দিন ঘোলাটে আকার ধারণ করছে। বিশ্লেষকরা মনে করছে, সামনের আগামী যুক্তরাষ্ট্রের নির্বাচনে জো বাইডেনকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। একদিকে ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে এই স্টুডেন্ট মুভমেন্ট। সবকিছু মিলিয়ে আগামী নির্বাচন জো বাইডেনের জন্য এক অগ্নি পরীক্ষা হতে চলেছে। তবে যুক্তরাষ্ট্র জুড়ে যে স্টুডেন্ট মুভমেন্ট শুরু হয়েছে, এর ফলাফল কি দাঁড়াবে তা হয়তো আগামী কয়েক সপ্তাহের মধ্যেই নির্ধারিত হতে পারে।